আমরা মনে করেছিলাম যে তাপমাত্রাটা চলে যাবে, আজকে দুই দিন যে তাপমাত্রা আমাদের অঞ্চলে পড়ছে এতে কিছু কিছু ফুল দেখেন লাল হয়ে গেছে। চলুন আমি জমিটা দেখাই কি পরিমাণ ফুল মানে লাল হয়েছে। প্রচুর রোদ গরম। গত কিছুদিন আগে যে তাপমাত্রাটা ছিল সেটা এখন নাই, তারপরেও ফুল অনেক ফুলই লাল হয়ে গেছে, এই যে হলুদ হয়ে যাচ্ছে। এই যে ফুলটা আলাদা হয়ে রয়েছে এটা কিন্তু ঝরে যাবে দেখা যাচ্ছে। এটা এটা ফাইনাল শেষ। একটা বিষয় গাছে রক্ষা পেয়েছে, এটা হচ্ছে গত কিছুদিন আগে যেই তাপমাত্রাটা ছিল ওই তাপমাত্রাটায় গাছ কিন্তু নষ্ট হয়ে যেত। গাছের উপরে যে ভাগটা সবসময় রোদ পেত এবং গরম থাকতো সেটা হলুদ হয়ে যেত গাছটা, এবং ওখান থেকে কিন্তু ওর ভিতরটা পচন ধরে যেত। তো এখন এতটুকু রক্ষা, গাছটা ভালো আছে। যতটুকু পরিমাণে হলুদ হয়ে গেছিল সেটা এখনও মানে এখন ঠিক হয়ে গেছে। উপরটা সেরকম আর হলুদ দেখা যাচ্ছে না। ড্রাগনের ফুল এমন একটা ফুল, একটি ডগায় যতগুলো ফুলের কুড়ি দেখা যাক না কেন হলুদ হবেই। এই ফুলটা আজকে রাত্রে ফুটবে।